বন্ধুরা, আপনাদের একটি দুধ চায়ের দোকান পরিচয় করায় দেব। দেখুন বন্ধুরা, দুধ চায়ের দোকানটি। দুধ চা খাবো বলে এবং আপনাদের দুধ চা একটি দোকান দেখাবো বলে। স্থান হচ্ছে উপশহর ডিগ্রি কলেজের মাঠের সামনে বি ব্লক বাজারে। এই দেখুন বন্ধুরা, বি ব্লক বাজারে এই চায়ের দোকানটি। এই চায়ের দোকানটি সবসময় ভিড় লেগেই থাকে। আপনারা দেখুন দুধ চা কেমন পাওয়া যায়। ইসমাইল ভাইয়ের বিখ্যাত সেই দুধ চা আপনাদের দেখাবো। দেখুন দুধ জ্বালানো হচ্ছে। ওই যে দেখুন বন্ধুরা, চার কাপ দিয়ে এখানে চায়ে চিনি দিচ্ছে। অনেকে চিনি পছন্দ করে, অনেকে চিনি পছন্দ করে না। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দাম কত বা কি দাম। এই মুরব্বী চা খেতে এসে আমার বলতেছে আপনি ভিডিও করেন, আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দুধ গরম গরম দুধ ঢেলে রাখছে, দুধ চায়ের ধোঁয়া উঠতেছে। আমি আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আরও ভালো দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেলে। আমার একটি ইউটিউব চ্যানেল আছে at the rate Shimul B D. দেখুন দুধ জ্বালায় রাখছে এখানে, এই যে দুধ জ্বালায় রাখছে, আপনারা দেখতে পাবেন। আপনার এখানে আসলে মজাদার আপনাদের মনের মতন দুধ চা খাইতে পারবেন। স্থান উপশহর বি ব্লক বাজার। আপনারা আসলে এখানে দুধ চা খাইতে পারবেন। ইসমাইল ভাইয়ের চায়ের দোকান বললে এখানে সবাই চেনে বা সবাই আপনাদের ঠিকানা দিয়ে দেবে। গুনগুনে আগুনে চা তৈরি করছে কাঠের চুলায়। দুধ চা পাওয়া যায় দুই রকম, মালাই দুধ চা, দুধ চার দাম তিরিশ টাকা আর মালাই দুধ চার দাম ষাট টাকা। সে বিখ্যাত ইসমাইল ভাইয়ের দুধ চায়ের দোকান এটা। আমরা অনেকে আসছিলাম এখানে চা খাওয়ার জন্য। আপনাদের ভিডিও করে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে আমি একজনটা দিচ্ছি, এটা আমি নিচ্ছি, আমাদের আরও লোক আছে। দেখুন বন্ধুরা, দুধ চায়ের কালার অসাধারণ একটি কালার। দেখুন এখানে পাউরুটির সাথে দুধ চা পাওয়া যায়। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এক মুরব্বী খাওয়ার জন্য অপেক্ষায় আছে, আর একজনরা আসতেছে। এই দেখুন দুধ চার কালার, জোশ একটি কালার, অসাধারণ একটি কালার। দেখুন বন্ধুরা, অসাধারণ কালার হয়েছে গরুর দুধের চা এটি।
মুরব্বী খাচ্ছে এখানে চা। এখান থেকে এই যে সর উঠো উঠোয় নিয়ে এই জায়গার থেকে সর নিয়ে যাচ্ছে, নিয়ে এই এখানে রাখতেছে। দেখুন, এই চা এক একটি ষাট টাকা বলে, মালায় দুধ চা যারে বলে। ইসমাইল ভাই ওই পাশ থেকে নিয়ে আসতেছে এই পাশে রাখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করি আমি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।